Dear learner, M R Academy স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা এই ভিডিওটি দ্বারা অনেক উপকৃত হবে। তো আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট দুই থেকে এক এবং দুই নম্বর অঙ্কের একেবারে সহজ এবং ইজি টেকনিকে অঙ্ক দুটির সমাধান করে দেব। ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলেই অঙ্ক দুটি একবারে খুব সুন্দরভাবে তোমাদের আয়ত্ত হয়ে যাবে। তার পূর্বে একটি রিকোয়েস্ট রয়েছে তোমাদের প্রতি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। এখন আমরা এক নম্বর অঙ্কের সমাধান করব। চলো দেখি এক নম্বর অঙ্কে কি বলেছে। দেখো এখানে বলেছে একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার কাপড় দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে। অর্থাৎ ধরো যে তুমি একজন দোকানদার, তুমি কি করেছো যে প্রতি মিটার অর্থাৎ এক মিটার কাপড় তুমি কত টাকা করে কিনেছো, দুইশো টাকা দরে কিনেছো। অর্থাৎ এক মিটার কাপড় তুমি কিনেছো দুইশো টাকা করে। এরূপ তুমি পাঁচ মিটার কাপড় কিনলে, কত মিটার? পাঁচ মিটার কাপড় কিনছো, কত টাকা দরে? দুইশো টাকা দরে, তাই না? তাহলে বলেছে যে প্রতি মিটার কাপড় যদি তুমি দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করো তাহলে ওই যে পাঁচ মিটার তুমি কাপড় কিনলে সেখানে তোমার কত টাকা লাভ হবে। তো দেখো এখানে একটি বিষয় বোঝার আছে যে বলেছে কি যে প্রতি মিটার দুইশো টাকা দরে, তার মানে কি প্রতি মিটার মানে কি, প্রতি মিটার মানে হচ্ছে দেখো আমি এখানে লিখে রেখেছি এক মিটার, প্রতি মিটার মানে হচ্ছে কি প্রতি এক মিটার। তাহলে এক মিটার কাপড়ের দাম দুইশো টাকা, তাহলে পাঁচ মিটারের কত আমাদের কিন্তু এটা আগে বের করে নিতে হবে। তো চলো আমরা হচ্ছে কি সমাধানে চলে যাই। দেখো এখানে বলেছে প্রতি মিটার দুশো টাকা দরে কি পাঁচ মিটার কাপড় কিনেছে, তাই না? প্রতি মিটার দুইশো টাকার দরে। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি না, দেখো তো যে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য দুশো টাকা, এভাবে লিখতে পারি কিনা? অবশ্যই পারি। তাহলে আমরা কি লিখব, এক মিটার কাপড়ের ক্রয় মূল্য সমান কত? এক মিটার কাপড় কত টাকা দিয়ে কিনেছে এখানে প্রতি মিটার মানে দুইশো টাকা, তাই না? তাহলে এক মিটার কত? দুইশো টাকা, দুইশো টাকা। তাহলে প্রতি মিটার যদি দুইশো টাকা হয় তাহলে এখানে বলেছে যে কি কত মিটার কাপড় কিনেছে, মোট পাঁচ মিটার কাপড় কিনেছে। তাহলে আমরা এক মিটারের দাম কত পেয়েছি, কত টাকা দিয়ে কিনেছি? দুইশো টাকা দিয়ে কিনেছি। তাহলে পাঁচ মিটার কত টাকা দিয়ে কিনেছি, তাহলে আমরা এটা বের করে নেব। অতএব পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য তাহলে কি হবে, যেহেতু এক মিটারের দাম দুইশো, তাহলে পাঁচ মিটারের দাম কি হবে, বেশি হবে, তাহলে দুইশো গুণ পাঁচ, যেহেতু বেশি হবে তাই গুণ দিতে হবে। এখন আমরা কি করব, গুণ করব, তাহলে পাঁচ দুগুণে দশ, দুটো শূন্য, তাহলে আমাদের ক্রয় মূল্য কত হলো, এক হাজার টাকা। আমাদের ক্রয় মূল্য হলো কত, এক হাজার টাকা। এরপরে দেখো, দেখো আমরা কিন্তু টোটাল কত টাকার কাপড় কিনেছি, এক হাজার টাকার কাপড় কিনেছি, তাই না? অর্থাৎ পাঁচ মিটার কাপড় আমরা এক হাজার টাকা দিয়ে কিনেছি। এখন বলেছে কি যে প্রতি মিটার কাপড় দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত টাকা লাভ হবে। এখন আমরা এভাবে লিখতে পারি না, দেখো তো যে এখানে, এখানে কি এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য, এক মিটার কাপড় আমরা কত টাকা দিয়ে বিক্রয় করেছি, এখানে দেওয়া আছে কত, দুইশো পঁচিশ টাকা। তাহলে কি এক মিটার কাপড় বিক্রয় মূল্য কত, পঁচিশ টাকা। পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হবে আমরা এটা বের করে নেব। অতএব পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত, বেশি হবে, তাই না? তাহলে দুইশো পঁচিশ গুণ পাঁচ টাকা কত হবে, এটা গুণ করলে হবে আহ পাঁচ একে পাঁচ, অর্থাৎ এগারোশো পঁচিশ টাকা হবে। তাহলে পাঁচ মিটার কাপড় কত হবে, এগারোশো পঁচিশ টাকা। এখানে দেখো এক মিটার কাপড় আমরা বিক্রয় করেছি কত টাকা দিয়ে, দুইশো পঁচিশ টাকা দিয়ে। দুইশো পঁচিশ টাকায় এক মিটার কাপড় বিক্রয় করেছি। তাহলে আমরা যে পাঁচ মিটার কাপড় টোটাল কিনেছিলাম, তাহলে টোটাল পাঁচ মিটার কাপড় আমরা কত টাকায় বিক্রয় করেছি? তাহলে দেখো এখানে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য যদি দুইশো পঁচিশ টাকা হয়, তাহলে পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হবে, দুইশো পঁচিশ গুণ পাঁচ, অর্থাৎ এগারোশো পঁচিশ টাকা আমরা বিক্রয় করেছি টোটাল। তাহলে আমাদের ক্রয় মূল্য ছিল এক হাজার টাকা, আমরা বিক্রয় করলাম কত, এগারোশো পঁচিশ টাকা। তার মানে এখানে আমাদের কি লাভ না ক্ষতি হয়েছে? অবশ্যই লাভ হয়েছে। তাহলে আমরা এখন লিখব অতএব লাভ হয় কত, এই যে বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটা বাদ দিয়ে দেবো। তাহলে বিক্রয় মূল্য আমাদের কত, এগারোশো পঁচিশ, আর ক্রয় মূল্য হলো কত, এক হাজার এত টাকা, একশো পঁচিশ টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের লাভ। অতএব উত্তর সমান কত? একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে আমাদের কি সেই কাঙ্ক্ষিত উত্তর। তো দেখো অঙ্কটি কিন্তু আমি খুব সহজভাবে তোমাদের বুঝিয়ে দিলাম। আশা করছি অঙ্কটা তোমরা খুব সহজে ইজিলি বুঝতে পেরেছো এবং মাথায় সেট করে নিয়েছো। তো চলো এবার আমরা দুই নম্বর অঙ্কের সমাধানে চলে যাই।
দুই নম্বর অঙ্কে রয়েছে একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে প্রতি হালি আবার পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে। তো দেখো এখানে প্রতি হালি মানে চারটি কলা ষাট টাকা দরে কিনেছে এবং বিক্রয় করেছে কত, পঞ্চাশ টাকা দরে। অঙ্কটি করতে ছোট্ট দুটো বিষয় তোমাদের জানতে হবে। দেখো
এখানে আমি লিখেছি যে এক হালি সমান চারটি, তাহলে এক হালিতে আমরা কয়টি পাবো? চারটি পাবো। এরপরে লিখেছি কি এক ডজন সমান বারোটি, তাহলে এক ডজনে কতটি থাকে? বারোটি থাকে। এরপরে আমরা লিখেছি দেখো প্রতি হালি, প্রতি হালি মানে হচ্ছে কি এক হালি। তাহলে এইটুকু কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে এবং এটা তোমরা আমি আশা করছি তোমরা জানো। এগুলো হচ্ছে কি ক্লাস ওয়ান টুর বাচ্চাকে পড়ানো হয়, তো তোমরা জানো যে এক হালি সমান কত? চারটি এবং এক ডজন সমান বারোটি। যাই হোক, এখন তাহলে আমরা এখানে কি লিখবো প্রথমে? তো দেখো এখানে বলেছে প্রতি হালি ষাট টাকা। প্রতি হালি মানে কি? এই যে দেখো প্রতি হালি মানে প্রতি হালিতে কয়টি থাকে? চারটি। অর্থাৎ প্রতি হালি ষাট টাকা দরে মানে হচ্ছে কি চারটি কমলা কিনেছে ষাট টাকা দরে, অর্থাৎ চারটি কমলার দাম হলো কত? ষাট টাকা। ঠিক আছে, এখন বলছে কি যে পাঁচ ডজন কমলা কিনেছে, কত ডজন? পাঁচ ডজন। তাহলে আমরা এখানে লিখেছি কি এক ডজন সমান কতটি? বারোটি। তাহলে এরূপ পাঁচ ডজন সমান কতটি? ষাটটি। তাহলে কমলা কিনে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করেছে। এখন আবার বলেছে যে কি প্রতি হালি কত টাকা দরে বিক্রয় করেছে? পঞ্চাশ টাকা। তাহলে কিনেছে কত? প্রতি হালি কিনেছে ষাট টাকা আর প্রতি হালি বিক্রি বিক্রি করেছে পঞ্চাশ টাকা। তার মানে অবশ্যই এখানে ব্যবসায়ীটার ক্ষতি হয়েছে, লস হয়েছে। তো এখন দেখো আমরা এখানে কি লিখবো? আমরা লিখবো আমরা জানি, তাহলে কি আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি এক হালি, এক হালি সমান চারটি। তাহলে আমরা জানি কি এক হালি সমান চারটি এবং এক ডজন সমান বারোটি। অতএব কি আমাদের এখানে কত ডজন কেনা হয়েছে কমলা? কত ডজন কেনা হয়েছে মোট? মোট পাঁচ ডজন কমলা কেনা হয়েছে। তাহলে আমরা লিখব পাঁচ ডজন সমান কত? তাহলে বারো গুণ পাঁচ টি। তাহলে পাঁচ বারো গুণ করলে কত হবে? ষাট।
এখানে আমরা পাঁচ ডজন সমান কতটি সেটা বের করে নিলাম। এখন আমরা লিখব
চারটি কমলার চারটি কমলা কমলার ক্রয় মূল্য কত? চারটি কমলা প্রতি হালি যেহেতু, তাহলে প্রতি হালিতে কয়টি থাকে? চারটি, তাহলে চারটির ক্রয় মূল্য কত? ষাট টাকা, ষাট টাকা। অতএব এখন দেখো তাহলে টোটাল কত হালি কিনেছে? টোটাল কিনেছে পাঁচ ডজন, তাই না? টোটাল পাঁচ ডজন কিনেছে, তাহলে আমরা পাঁচ ডজন সমান কতটি পেয়েছি? ষাটটি। একটি কমলার ক্রয় মূল্য বের করে নেব, একটি কমলার ক্রয় মূল্য তাহলে কত হবে? চারটি কমলার ক্রয় মূল্য যদি ষাট টাকা হয় তাহলে একটি কমলার ক্রয় মূল্য অবশ্যই কি কম না বেশি হবে? কম হবে, তাই না? তাহলে কম হলে কি হয়, এখানে এসে ভাগ হয়ে যায়, তাহলে চার, এই চার চলে যাবে নিচে আর ষাট থাকবে উপরে, তাহলে এত টাকা। তাহলে অতএব তাহলে আমরা একটি কমলার ক্রয় মূল্য বের করলাম এত টাকা। এখন পাঁচ ডজন আমরা মোট কিনেছি কত, কত ডজন? পাঁচ ডজন। তাহলে মোট পাঁচ ডজন সমান কত? ষাটটি। তাহলে কি ষাটটি কমলার ক্রয় মূল্য কত হবে? উপরে ষাট চলে যাবে আর নিচে থাকলো চার। দেখো একটি কমলার ক্রয় মূল্য বলা হয়েছে এই টাকাটা, তাই না? তাহলে ষাটটি ষাটটি কমলার ক্রয় মূল্য কি কম হবে না বেশি হবে?
নিশ্চয়ই বেশি হবে, আর বেশি হলে কি হবে, ভগ্নাংশের উপরে গিয়ে গুণ হয়ে যায়।
এখন আমরা আর নিচে কত রয়েছে? চার। তাহলে চার দিয়ে ষাটকে কাটলে কত হবে? পনেরো। এবং পনেরো দিয়ে ষাটকে কি করতে হবে? গুণ করতে হবে, যেহেতু গুণ অবস্থায় রয়েছে। তাহলে পনেরো আর পনেরো আর ষাট গুণ করলে কত হবে? নয়শো এত টাকা। আমরা ক্রয় মূল্য পেয়ে গেছি। এখন আমরা বিক্রয় করেছি কত সেটা বের করে নেব। তো এখন আমরা লিখব এখানে, এখানে কি আমরা লিখব, এই যে আমরা চারটি কমলার ক্রয় মূল্য বের করেছিলাম, এখন আমরা এই ঠিক চারটি কমলার বিক্রয় মূল্য কত সেটা বের করে নেব। তাহলে আমরা লিখব কি চারটি কমলার বিক্রয় মূল্য মূল্য কত দেওয়া ছিল? পঞ্চাশ টাকা, তাই না? তাহলে আমরা এখন কি করব, অতএব একটি কমলার কি বিক্রয় মূল্য কত হবে? তাহলে চারটি কমলার বিক্রয় মূল্য যদি পঞ্চাশ টাকা হয় আমাদের, আর একটি কমলার বিক্রয় মূল্য কত হবে? অবশ্যই কম হবে, কম হলে ভাগ হবে, তাহলে নিচে চার উপরে পঞ্চাশ টাকা। অতএব এখন কি করতে হবে, এই যে আমরা ষাটটি কমলার কি করেছি, ষাটটি কমলার আমরা কি করেছি ক্রয় মূল্য বের করে নিয়েছি। এখন আমরা পূর্বের ন্যায় ষাটটি কমলার বিক্রয় মূল্য বের করে নেব। তাহলে আমরা লিখব ষাটটি কমলার বিক্রয় মূল্য, তাহলে কি ষাটটি কমলার বিক্রয় মূল্য একটার চেয়ে বেশি হবে, তাই এখানে কি হবে গুণ হবে, তাহলে পঞ্চাশ গুণ ষাট নিচে হলো চার। তাহলে আমরা যদি কাটাকাটি করি কি হবে চার পনেরো ষাট এবং পঞ্চাশ এবং পনেরো গুণ করলে আমাদের হবে কত, পঞ্চাশ এবং পনেরো গুণ করলে হবে সাতশো পঞ্চাশ টাকা।
এরপরে আমাদের কি করতে হবে দেখো, এখানে ষাটটি কমলার ক্রয় মূল্য পেয়েছি নয়শো টাকা এবং অনুরূপভাবে ষাটটি কমলার বিক্রয় মূল্য পেয়েছি কত? সাতশো পঞ্চাশ টাকা। তার মানে আমাদের এখানে কি লস হয়েছে বা লোকসান হয়েছে। তাহলে আমরা লিখব অতএব ক্ষতি হবে, ক্ষতি হবে কি করতে হবে, আমাদের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিতে হবে। তাহলে মোট ক্রয় মূল্য আমাদের কত? নয়শো টাকা বিয়োগ মোট বিক্রয় মূল্য সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা কি করবো এখন? বিয়োগ দিব। তাহলে বিয়োগ দিলে কত হবে? নয়শো থেকে সাতশো পঞ্চাশ বিয়োগ দিলে আমাদের কত হয়? একশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের এখানে লোকসান হলো একশো পঞ্চাশ টাকা। উত্তর সমান একশো পঞ্চাশ টাকা। তো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। তো আশা করছি এই এক এবং দুই নম্বর অঙ্ক দুটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং আয়ত্ত করতে পেরেছো এবং মাথার মধ্যে তোমরা ইনস্টল করে নিয়েছো।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবে।